আসসালামু আলাইকুম। সৌদি আরবের আল রাজি ব্যাংকের এটিএম আপনারা কীভাবে টাকা ডিপোজিট করবেন, টাকা ঢুকাইবেন কার্ডের মাধ্যমে, সেটা এখন ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা আলরাজি এরকম একটা এটিএম বুথে আসতে হবে, যেখানে আপনার এই যে ক্যাশ এবং উইথড্র অ্যান্ড ডিপোজিট লেখা থাকবে, ঠিক আছে? এখানে আসার পর আমরা প্রথমে কার্ডটা এখানে দিতে হবে, কার্ডটা এই জায়গাতে দিতে হবে। কার্ড দেওয়ার পরে আপনার ফাংশন আছে, এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে ইংলিশ, তারপরে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি টাকা ডিপোজিট করবো যেহেতু, এই জন্য এটা এটা সিলেক্ট করতে হবে, ডিপোজিট। দেখেন এখানে গিয়ে এটা ওপেন হবে। এই যে টাকা, টাকাগুলো বাস করে এইভাবে দিতে হবে সুন্দর করে, বাস। প্রসেসিং হইতেছে। সাতশো পঞ্চাশ টাকা ডিপোজিট করছি। এই যে টাকা এখানে লেখা আসার পর এখানে দিতে হবে ডিপোজিট, বাস হয়ে গেল সাতশো পঞ্চাশ টোটাল ব্যালেন্স। এখন কার্ড বার করে নিয়ে আসলে এখানে ক্যান্সেল দিলে কার্ড বাড়িয়ে আসবে।